আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই হাটে কোথা দিয়ে আসছেন?
আমি নাটোর থেকে আসছি ভাই, রাজশাহী নাটোর।
রাজশাহী নাটোর থেকে আসছেন।
জি ভাই, আমি গরু আনছি 8টা ভাই।
কয়টা আনছেন গরু? 8টা আনছেন।
জি ভাই,
আচ্ছা, দেশি না বিদেশি?
এটা হলো আপনার ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির।
জি ভাই,
ইন্ডিয়ান, এটা নিজের খামারের নাকি কেনা?
নিজের খামারে না, আমি ওই দেশে রাজশাহী সিটিতে কিনে 7 মাস লালন পালন করে ঢাকা নিয়ে আসছি ভাই।
আচ্ছা, এর কয় দাঁতে বয়স? কয় দাঁতে?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁতে।
জি ভাই, লাইভ ওয়েট আছে 1700 কেজি।
লাইভ ওয়েট আছে কত? 1700 কেজি।
জি ভাই, চাওয়া দাম 5.5 লাখ, বেচা দাম 4 লাখ।
চাওয়া দাম কত? বেচা দাম 4 লাখ।
জি ভাই,
আচ্ছা, বেচা দাম 4 লাখ। আমরা একটু সামনে আগাই।
আর যদি আপনার লাইভ দেখে কেউ আসে আরো 20,000 ছাড়।
আরো 20,000 স্যার।
জি ভাই,
ভিডিও দেখে কেউ আসলে আরো 20,000 স্যার।
20,000 ছাড়।
আচ্ছা, আমরা একটু সামনে আগাই, আর গরুগুলো একটু দেখি।
জি ভাই, আসেন আসেন।
পাশে আর একটা আছে, এইটা কি গরু?
এটা হইতেছে আপনার, এটা অস্টাল, দেশি অস্টাল।
দেশি অস্টাল।
জি ভাই,
দেশি অস্টাল। এটা কত চাইছেন?
এটার দাম হচ্ছে 5.5 লাখ।
5.5 লাখ। কয় দাঁতে?
দাঁতের 4টা ভাই।
4 দাঁতে।
জি ভাই, ওইটা আছে আপনার 1400 কেজি।
ওইটা আছে কত? 1400 কেজি।
জি ভাই,
1400 কেজি, 4 দাঁতে।
জি ভাই, এটার দাম চাইছি 5.5 লাখ, বেচা বিক্রি কম আছে ভাই, আলোচনার মাধ্যমে কম আছে।
আচ্ছা, এটা কত চাইছেন? বেচা বিক্রি কম আছে আলোচনার মাধ্যমে।
জি ভাই, আলো আছে, 100% আছে, মানে একদম 3,50,000।
আচ্ছা, আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে। 3,50,000,
হ্যাঁ ভাই, আপনি যদি ভিডিও দিয়ে আসে আরো 10,000 কম।
আরো 10,000 কম।
জি ভাই,
আচ্ছা, এই যে নিচে একটা আছে
এটা আছে একদম দেশি শাহিওয়াল।
দেশি শাহিওয়াল।
জি ভাই, শেষ দেশি শাহিওয়াল।
আচ্ছা, একদম ফ্রেশ দেশি শাহিওয়াল। আচ্ছা, সুন্দর দেহটাও তো একদম সুন্দর, একদম স্বাস্থ্যবান মাশাআল্লাহ একটা গরু।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। জি ভাই, এই যে এদিকে আরেকটা আছে ভাই।
এই আর একটা আছে। আচ্ছা, এইটা কত চাইছেন?
জি ভাই, এটার দাম চাইছি ভাই 4.5 লাখ।
4.5 লাখ।
জি ভাই,
আচ্ছা, এই সামনে যেটা আছে এইটা
এটা 3 লাখ, গড় 3 লাখ করে।
গড় 3 লাখ।
জি ভাই,
আচ্ছা, গড় 3 লাখ। একটু সামনে আগাই আমরা।
জি ভাই আসেন ভাই, এটা একটা দেশি আছে, দেশি ফ্রেশ দেশি, শিংটা দেখান,
দেশি, ফ্রেশ দেশি, শিং দেখলেই বুঝবে যে ফ্রেশ দেশি।
একদম ফ্রেশ দেশি।
আচ্ছা, ওইটা আছে কত?
ওইটা আছে আপনার 600 কেজি,
600 কেজি। বয়স কয় দাঁতে?
বয়স 2 দাঁত।
2 দাঁতে।
জি ভাই, দাম চাইছি হলো 1,80,000।
কত চাইছেন? 180।
জি ভাই,
180। আচ্ছা, এই পাশে যে একটা আছে এটা
পাশের এটার দাম আছে ভাই 250।
250।
জি ভাই, ওইটা আছে আপনার 700 কেজি।
ওইটা আছে কত? 700 কেজি। বয়স কয় দাঁতে?
জি ভাই, 2 দাঁত।
2 দাঁতে।
হ্যাঁ, এটা বাহামা আছে একটা। জি ভাই,
ব্রাহ্মা আছে। আচ্ছা, ক্রস ব্রাহ্মা,
না ভাই, এটা বাহামা।
ব্রাহ্মা।
জি ভাই, দেখেন কালার দেখেন, আর মাথাটা দেখেন, মাথা দেখান, মাথা দেখান ভাই।
আচ্ছা, কালারটা তো জটিল কালার, মাথাটাও তো অস্থির, মানে টোটালে দেখলেই একটা।
জি ভাই,
আচ্ছা, এইটা কত? ওয়েট আছে কত?
এটা ওইটা আছে আপনার 1100 কেজি। জি ভাই,
1100 কেজি। আচ্ছা, বয়স কয় দাঁতে?
বয়স 2 দাঁত।
2 দাঁতে। কত চাইছেন এটা?
জি, এটার দাম রাখছি 350, বেচা বিক্রি কম আছে।
350 টাকা। বেচা বিক্রি কম আছে, দাম বলার সুযোগ আছে।
জি ভাই, আছে ভাই।
আচ্ছা, আপনার নাম্বার বলেন।
আমার নাম্বার 01749 139267।
13 92 67।
জি ভাই,
হাজারিবাগ হাটে আসলে এই 3 রাস্তার মোড়ে আপনার এই গরুগুলো পেয়ে যাবে।
জি ভাই, এই ব্যাংকের নিচে।
ব্যাংকের নিচেই হচ্ছে আল আরাফা ইসলামী ব্যাংকের নিচেই আপনার হচ্ছে।
জি ভাই, ব্যাংকের নিচে, নিচে বাবুল ভাই,
আচ্ছা, আপনার ভাইয়ের নাম কি?
বাবু ভাই নাটোর।
বাবু ভাই নাটোর।
জি ভাই।